কোনো কর্মকর্তা কেউ মাঠে প্রবেশ করবে না। খেলার মধ্যবিরতির সময় আমাদের অতিথি মণ্ডলীরা বক্তব্য রাখবেন এবং কেউ মাঠে প্রবেশ করবেন না। দুই দলের খেলোয়াড়রা তাদের টেন্টে চলে যাবেন। অনেকটা সম্ভাবনা ছিল বহুরিয়া ইউনিয়ন ফুটবল একাদশের। পরিকল্পিত একটি আক্রমণ, ফ্রি কিকের থেকে গোল হওয়ার সম্ভাবনা ছিল। আবার আক্রমণে যাবার শেষ চেষ্টা সখীপুর ক্রীড়া ঐক্য। আমাদের আজকের খেলায় চমৎকার একটি আক্রমণ দেখলাম বহুরিয়া ইউনিয়ন ফুটবল একাদশের গোলরক্ষক কাসেম তার বিরুদ্ধে নিয়ে নিলেন। আমাদের আজকের উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব সখীপুর উপজেলার মুহুর্মুহুর আক্রমণ বহুরিয়া ইউনিয়ন ফুটবল একাদশের পোস্টের সাইড পোস্টে লেগে বল বাইরে চলে এসেছে। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা ক্রীড়া ঐক্য।
আমাদের আজকের খেলার বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সখীপুর উপজেলার 10টি ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান মহোদয়রা আমাদের মঞ্চে বসে খেলা উপভোগ করছেন। সখীপুর উপজেলা আওয়ামী লীগের সুযোগ্য সভাপতি জনাব আলহাজ শওকত শিকদার মঞ্চে বসে খেলা উপভোগ করছেন।